ভাষা সন্ত্রাস নিয়ে রবিভূম থেকেই আন্দোলন শুরু মমতার। বোলপুরের সোমবার মিছিল করবেন মুখ্যমন্ত্রী এবং শান্তিনিকেতনের মাটি থেকেই বাংলার অস্মিতায় শান। লাল মাটি থেকেই 26-এর আগে গেরুয়া শিবিরকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভাষা সন্ত্রাস নিয়ে রবিভূম থেকেই আন্দোলন শুরু করছেন মুখ্যমন্ত্রী। বোলপুরে সোমবার মিছিল করবেন মুখ্যমন্ত্রী। শান্তিনিকেতনের মাটি থেকেই বাংলা অস্মিতায় শান। ভাষা সন্ত্রাস নিয়ে এবার রবিভূম থেকে আন্দোলন শুরু মমতার। শান্তিনিকেতনের মাটি থেকেই বাংলা অস্মিতায় শান দেবেন তৃণমূল সুপ্রিমো। লাল মাটি থেকেই 26-এর আগে গেরুয়া শিবিরকে নিশানা মমতার। সোমবার বোলপুরে মিছিল করবেন মুখ্যমন্ত্রী। শান্তিনিকেতনের মাটি থেকেই এবার বাংলা অস্মিতায় শান দেবেন তৃণমূল সুপ্রিমো। ভাষা সন্ত্রাস নিয়ে রবিভূম থেকেই আন্দোলন শুরু মমতার। বোলপুরে সোমবার মিছিল করবেন তৃণমূল নেত্রী এবং শান্তিনিকেতনের মাটি থেকেই বাংলা অস্মিতায় শান দেবেন তিনি। লাল মাটি থেকেই 26-এর আগে গেরুয়া শিবিরকে রীতিমতো তোপ দাগার যে ব্যবস্থা, সেই পদক্ষেপ নিতে চলেছেন তৃণমূল নেত্রী এবং রবিভূম থেকেই এই আন্দোলন, ভাষা সন্ত্রাসের এই আন্দোলন শুরু করবেন তৃণমূল সুপ্রিমো। 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই বার্তা দিয়েছিলেন, 27শে জুলাই থেকে ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন শুরু হবে গোটা রাজ্যে এবং সেই কারণে সর্বস্তরের মানুষকে এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বান করেছিলেন তৃণমূল সুপ্রিমো। সেই সর্বস্তরের মানুষকে এই আন্দোলনে সামিল হওয়ার ডাক দিয়েছেন তিনি। এবং এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে তৃণমূল সূত্রে, যে আগামীকাল বোলপুর থেকেই মিছিল শুরু করবেন, ভাষা সন্ত্রাসের এই মিছিল শুরু করবেন তৃণমূল নেত্রী এবং রবিভূম থেকেই এই আন্দোলন তিনি শুরু করতে চাইছেন। শান্তিনিকেতনের মাটি থেকেই বাংলা অস্মিতায় শান দেবেন তৃণমূল নেত্রী। অর্থাৎ 26-এর আগেই লাল মাটি থেকেই গেরুয়া শিবিরকে নিশানা করবেন তৃণমূল সুপ্রিমো। এবার ভাষা সন্ত্রাস নিয়ে রবিভূম থেকেই আন্দোলন শুরু করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তিনিকেতনের মাটি থেকেই বাংলা অস্মিতায় শান দেবেন তৃণমূল নেত্রী।
সরাসরি কথা বলে নেব, শুভদীপ পাল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ, আগামীকাল একেবারে রবিভূম থেকেই ভাষা সন্ত্রাস নিয়ে আন্দোলন শুরু করতে চেয়েছেন তৃণমূল নেত্রী, কি ছবি এই মুহূর্তে এবং কতটা প্রস্তুতি?
একদমই দীপর্ণা, তোমাকে যেটা জানিয়ে রাখি যে 21শে জুলাইয়ের যে মঞ্চ, সেই মঞ্চ থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন যে বাংলা ভাষাকে নিয়ে দেশে জুড়ে যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার চালানো হচ্ছে তাই, এবং বাংলাকে বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত করছে কেন্দ্র সরকার, এবং তারই প্রতিবাদে কিন্তু তিনি বাংলা ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন এবং সেই ডাক দিয়েছিলেন 27শে জুলাই নানুর দিবস যেটা রয়েছে তার ঠিক পরের দিন অর্থাৎ 28শে জুলাই। এবং সেই মর্মে কিন্তু যেটা জানা যাচ্ছে জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসন সূত্রে যে আগামীকাল রাত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুর পৌঁছাবেন এবং আগামী পরশু অর্থাৎ সোমবার তিনি কিন্তু এই ভাষা আন্দোলনকে সামনে রেখে বোলপুরে একটি জনসভা করবেন এবং সেই মিছিল করবেন এবং তাতেই কিন্তু জেলার তৃণমূলের পক্ষ থেকে সমস্ত রকম প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। প্রস্তুতি শুরু হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকেও যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নিরাপত্তা ব্যবস্থা থেকে সমস্ত যে সমস্ত দিকগুলি রয়েছে সেগুলো খতিয়ে দেখা রয়েছে। তৃণমূল দলীয় সূত্রে জানা গেছে যে প্রত্যেকটা অঞ্চল থেকে এবং জেলার প্রতিটি প্রান্ত থেকে যেন মানুষ সেই মিছিলে অংশগ্রহণ করে সেই দিকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে এবং জেলা থেকে বিভিন্ন এলাকা থেকে প্রায় 600টি বাস কিন্তু সোমবার বোলপুরের উদ্দেশ্যে রওনা হবে। কারণ সেই দিনকে ভাষা আন্দোলনকে সামনে রেখে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা যে বাংলা ভাষা আন্দোলন, সেই আন্দোলনকে সামনে রেখে যে মিছিল রয়েছে সেই মিছিলে অংশগ্রহণ করবে। দীপর্ণা।
একেবারে শুভদীপ, এই যে আন্দোলন ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর এই যে আন্দোলন, এই আন্দোলনে তিনি সর্বস্তরের মানুষকে সামিল হওয়ার ডাক দিয়েছেন, সেক্ষেত্রে বীরভূমের কারা কারা, মানে শান্তিনিকেতনের মাটি থেকেই এই বাংলায় এই আন্দোলন শুরু হচ্ছে, সেক্ষেত্রে কারা কারা এই আন্দোলনে সামিল হচ্ছেন সে বিষয়ে কি তথ্য পাচ্ছ?
একদমই দীপর্ণা, তোমাকে যেটা জানিয়ে রাখি যে জেলা তৃণমূলের পক্ষ থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সভা বা যে মিছিল সেই নিয়ে কিন্তু দফায় দফায় বৈঠক হয়েছে এবং যে কোর কমিটির বৈঠক ছিল গত পরশুদিন, সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আলোচনা, মমতা যে জেলায় আগমন সেটা নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। তবে এই মিছিলে তৃণমূলের যে শীর্ষ নেতা ছাড়াও পাশাপাশি কিন্তু জেলায় জুড়ে যে সমস্ত বুদ্ধিজীবী মহল রয়েছেন তাদেরকেও কিন্তু আহ্বান দিচ্ছে জেলা তৃণমূলের পক্ষ থেকে। তবে অফিসিয়ালি বা আনুষ্ঠানিকভাবে এখন অবধি কে কে উপস্থিত থাকবেন সেই মিছিলে তা কিন্তু এখনো কোনো বার্তা বা তার কোনো লিস্ট এখনো তৃণমূলের পক্ষ থেকে প্রকাশ করা হয়নি। তবে এটা লক্ষণীয়ভাবে যেটা বলা যায় যে জেলা জুড়ে কিন্তু শুধুমাত্র সোমবারের জন্য 600 বাস তুলে নেওয়া হচ্ছে এবং বাস মালিক সমিতির অনেকে আড়ালে বলছেন যে সোমবার জেলাতে কোথাও বাস পাওয়া যাবে না, অর্থাৎ কি পরিমাণ লোকের যে জমায়েতকে লক্ষ্য রাখা।
একেবারে একেবারে তুমি সঙ্গে থাকো শুভদীপ, আমি তোমার কাছে আবারও ফিরবো। রণজয় মুখোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। রণজয়, 26-এর আগে রীতিমতো গেরুয়া শিবিরকে নিশানা করছেন, বাংলা অস্মিতার শান দিয়ে গেরুয়া শিবিরকে নিশানা করছিলেন মুখ্যমন্ত্রী, এবং এবার যেটা জানা যাচ্ছে যে 28শে জুলাই থেকে ভাষা সন্ত্রাস নিয়ে যে আন্দোলন করার কথা রয়েছে সেই আন্দোলন কিন্তু শুরু হচ্ছে একেবারে রবিভূম থেকেই, অর্থাৎ শান্তিনিকেতনের মাটি থেকেই।
অস্মিতা নিয়ে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটা শুরু তুমি বলতে পারো আগামী রবিবার দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বোলপুরে পৌঁছানোর কথা রয়েছে। রাঙাবিতানে থাকবেন মুখ্যমন্ত্রী এবং তার সরকারি প্রোগ্রাম রয়েছে, সরকারি অনুষ্ঠান রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ বৈঠক রয়েছে। যে বৈঠক থেকে ইলামবাজারে এই বৈঠক করবেন এবং ইলামবাজার থেকে পূর্ব বর্ধমান পর্যন্ত একটি সেতুর উদ্বোধন করবার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে 28 তারিখ সোমবার দিন পথে নামছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা অস্মিতাকে সামনে রেখে তৃণমূল নেত্রীর এই পথে নামা লালমাটির দেশ থেকে, যেটা কিন্তু রাজনৈতিকভাবে ভীষণভাবে তাৎপর্যপূর্ণ। শুধুমাত্র বাংলা নয়, জাতীয় রাজনীতিতেও এই বিশেষ বার্তা দেওয়া। তুমি জানো যে 16 তারিখে 21শে জুলাই 5 দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছিলেন, যেটা সচরাচর তৃণমূল কংগ্রেসে দেখা যায় না এই বাঙালি অস্মিতার জন্য। এবং দিকে দিকে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাদের সমস্ত কিছু বৈধ থাকা সত্ত্বেও তাদেরকে এইভাবে হেনস্থা করা হচ্ছে বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে। এমনকি বিভিন্ন জায়গা, রাজস্থান থেকে শুরু করে ছত্তিশগড় থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে রাজধানী দিল্লি থেকে হরিয়ানা পর্যন্ত বা মহারাষ্ট্র পর্যন্ত, সমস্ত জায়গায় একের পর এক খবর আসছে। তুমি জানো যে মহারাষ্ট্রেও গতকাল যে ছবিটা আমরা দেখেছি যে মহারাষ্ট্রেও একজন উত্তর 24 পরগনার একজন পরিযায়ী শ্রমিক তাকে হত্যা করা হয়েছে এবং যেভাবে হত্যা করা হয়েছে তিনি বাঙালি ছিলেন বলেই তাকে হত্যা করা হয়েছে বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ সামনে এনেছে। এবং সেইখান থেকে পথে নামতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালি অস্মিতার জন্য পথে নামা, বাঙালি শ্রমিক, পরিযায়ী শ্রমিকদের দিকে দিকে যেভাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অত্যাচার করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে, সেই জায়গা থেকে বোলপুরের লালমাটিতে পথে নামা কিন্তু ভীষণ ভীষণভাবে তাৎপর্যপূর্ণ।
একদম
আগামী সোমবার দিন পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একদম বেশ, আপাতত ধন্যবাদ রণজয়। এবং আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, তোমাকেও ধন্যবাদ। আমি ফিরবো, শুভদীপ প্রামাণিক আমার সঙ্গে রয়েছেন, আমি শুভদীপের কাছে একবার যাব। শুভদীপ, ভাষা সন্ত্রাস নিয়ে রবিভূম থেকেই এবার আন্দোলন শুরু করছেন তৃণমূল সুপ্রিমো, যেটা তিনি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যে বার্তা দিয়েছিলেন যে 28শে জুলাই থেকে ভাষা সন্ত্রাস নিয়ে রাজ্য জুড়ে আন্দোলন শুরু হবে, এবং সেই আন্দোলন কিন্তু রবিভূম থেকেই শুরু হচ্ছে, রবি ঠাকুরের মাটি থেকেই শুরু হচ্ছে।
একদমই তোমাকে বলে রাখবো, যেমনটা সূত্র অনুযায়ী জানা গিয়েছে, আগামীকাল 27শে জুলাই কিন্তু সন্ধ্যার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় birbhum সফরে এসে বোলপুরে এসে পৌঁছবেন এবং সেখানে রাঙাবিতান যে সরকারি গেস্ট হাউস রয়েছে সেখানে তিনি রাত্রিবাস করবেন এবং তার পরের দিনই কিন্তু মূল কর্মসূচি 28 তারিখ, সেদিন প্রথমে গীতাঞ্জলিতে একটি প্রশাসনিক বৈঠক করবেন এবং তার পরবর্তীতে বোলপুর শহর জুড়ে এই ভাষা আন্দোলনের মিছিল করা হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এবং সেই মিছিল শুরু হবে বোলপুর টুরিস্ট লজ মোড় থেকে এবং সেই টুরিস্ট লজ মোড় থেকে শুরু হয়ে চৌরাস্তা হয়ে শেষ হবে কিন্তু বাস স্ট্যান্ডে যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে সেই মূর্তির পাদদেশে গিয়ে সেখানে শেষ হবে এবং সেখানে একটি পথসভা করা হবে। মূলত দেশ জুড়ে যেভাবে বাংলা ভাষাভাষীদের আক্রমণ করা হচ্ছে, বাংলা ভাষা কথা বললেই তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, সেই বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানিয়ে ভাষা আন্দোলন শুরু করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানিয়েছিলেন। এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই যে birbhum সফর হচ্ছে, বোলপুর সফর হচ্ছে এবং বোলপুর সফরে এসে কিন্তু তিনি সেই ভাষা আন্দোলন সূচনা করবেন এবং তারপরের দিন 29 তারিখ ইলামবাজারে তিনি কিন্তু একটি প্রশাসনিক বৈঠক করবেন এবং তারপরে মুখ্যমন্ত্রী কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন, এমনটা জানতে পেরেছি। এবং সেই কারণে কিন্তু ইতিমধ্যেই বোলপুর শহর জুড়ে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। তারা বোলপুর শহরকে সাজিয়ে তোলার কাজ শুরু করেছেন। বোলপুর শহরের বিভিন্ন রাস্তাতেও কিন্তু সেই জায়গাগুলোতে বিভিন্ন পোস্টার টাঙানো হচ্ছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, একটু যদি আমাকে এই বিষয়টা বলেন যে মুখ্যমন্ত্রী আসছেন আগামী কালকে এবং তারপরে যে ভাষা আন্দোলন নিয়ে তিনি যাবেন, এই বিষয়টা একটু যদি বলেন, কি হবে, কি হবে?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একুশের ধর্মতলায় তিনি ডিক্লেয়ার করেছেন যে সারা ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে, বিজেপি শাসিত অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্যগুলিতে আমাদের বাংলা থেকে যারা আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা যখন অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য যাচ্ছি তখন আমাদেরকে অবজ্ঞা করা হচ্ছে, অবহেলা করা হচ্ছে, আমাদেরকে বাংলা ভাষী বলে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকে ডিটেকশন ক্যাম্পে ভরে দেওয়া হচ্ছে, আমরা নাকি রোহিঙ্গা, এই ধরনের অপবাদ দিয়ে আমাদের প্রতি অত্যাচার করা হচ্ছে। তারই প্রতিবাদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছেন যে 28 তারিখ থেকে 26শে ইলেকশনের আগের দিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। তারই রূপরেখা তৈরি করার জন্য বোলপুর আসেন।
birbhum থেকেই প্রথম শুরু হচ্ছে, বোলপুর থেকে শুরু হচ্ছে, রবীন্দ্রনাথের জায়গা থেকেই, এটা কতটা তাৎপর্যপূর্ণ?
দেখুন, এটা তো অবশ্যই তাদের যে রবীন্দ্রনাথ ভাষা আন্দোলনের জন্য লড়াই করেছিলেন, যে রবীন্দ্রনাথ বাংলা ভাষার বা বাঙালিকে বা সমগ্র বাংলাকে সারা বিশ্বে।
আমরা শুনছিলাম কাজল শেখের মন্তব্য। তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, ভাষা সন্ত্রাস নিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এবার তিনি আন্দোলনে নামবেন এবং 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি বার্তা দিয়েছিলেন যে 28শে জুলাই থেকে আন্দোলন শুরু করবেন। সেই মতো দেখা যাচ্ছে তিনি birbhum, সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা কথা বলবার চেষ্টা করছিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে। আমি আবারও ফিরবো শুভদীপ প্রামাণিকের কাছে। শুভদীপ,
তুমি যেমনটা দেখলে যে কাজল শেখ জেলা পরিষদের সভাধিপতি, তিনি স্পষ্টভাবে জানালেন যে আগামী কালকে আসার পরেই মুখ্যমন্ত্রী, তারপরের দিন কিন্তু এই যে কর্মসূচি রয়েছে মূলত ভাষা আন্দোলনকে কেন্দ্র করে বোলপুর শহর জুড়ে যে মিছিল করা হবে তার জন্য কিন্তু birbhum জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকরা আসছেন এবং বোলপুর শহরে মহা মিছিল করা হবে এবং মহা মিছিল শেষের মধ্যে দিয়েই কিন্তু একদম আগামী যে বিধানসভা নির্বাচন তার আগে পর্যন্ত এই কর্মসূচি চলবে এবং শুধুমাত্র মুখ্যমন্ত্রী আসার পরে থেমে যাবে এমনটা কিন্তু নয়, মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরেও কিন্তু বিভিন্নভাবে birbhum জুড়ে এই ভাষা আন্দোলন করা হবে। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পেয়েছি যে দেশের বিভিন্ন প্রান্তে বীরভূমেরও বেশ কিছু পরিযায়ী শ্রমিকরা রয়েছেন যাদেরকে কিন্তু বারংবার বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া হয়েছে, তাদেরকে অত্যাচারের ছবি ফুটে এসেছে এবং সেই কারণেই কিন্তু birbhum জুড়েও এই যে প্রতিবাদ আন্দোলন তা কিন্তু চলতেই থাকবে।
একেবারে birbhum জুড়ে প্রতিবাদ আন্দোলন চলবে এবং ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যে বার্তা দিয়েছিলেন যে ভাষা সন্ত্রাস রুখতে তিনি এবার আন্দোলনে নামবেন, মিছিল করবেন, এবং সেই মতোই যেটা জানা যাচ্ছে যে এবার সেই মিছিলে সেই আন্দোলন শুরু হচ্ছে রবিভূম থেকে, অর্থাৎ শান্তিনিকেতনের মাটি থেকেই ভাষা সন্ত্রাস বন্ধ করার মিছিল শুরু করছেন তৃণমূল সুপ্রিমো। আমি আবারও ফিরবো, শুভদীপ প্রামাণিক রয়েছেন আমার সঙ্গে। শুভদীপ, তুমি যেমনটা জানাচ্ছিলে যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগামীকাল রাতেই বোলপুর এসে পৌঁছবেন, সেক্ষেত্রে তার কিছু প্রশাসনিক সভা, তার সভা রয়েছে একগুচ্ছ, সেক্ষেত্রে সে বিষয়ে কি জানতে পারছে এবং প্রস্তুতি কতটা তুঙ্গে?
দেখো, তোমাকে বলে রাখবো যে আগামী কালকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্ধ্যার মধ্যে বোলপুরে এসে পৌঁছাবেন এবং তারপরে আমার কুটিরে যে রাঙাবিতান সরকারি গেস্ট হাউস রয়েছে সেখানে তিনি রাত্রিবাস করবেন এবং তারপরের দিন অর্থাৎ 28 তারিখ প্রথমে বোলপুরের গীতাঞ্জলি যে প্রেক্ষাগৃহ, সেই প্রেক্ষাগৃহে কিন্তু তিনি প্রশাসনিক বৈঠক করবেন এবং সেই প্রশাসনিক বৈঠকে মূলত বীরভূমের যে বিভিন্ন সমস্যা রয়েছে প্রশাসনিক ক্ষেত্রে এবং বিভিন্ন যে সমস্যাগুলো উঠে এসেছে, কি কি পর্যায়ের কাজ কর্ম বাকি রয়েছে এবং সব থেকে উল্লেখযোগ্যভাবে যে আগামী যে পরিকল্পনা রয়েছে birbhum জুড়ে, বীরভূমের আমরা দেখেছি দেউচা পাচামি থেকে শুরু করে যে অন্যান্য যে প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের হাল হকিকত কতটা কি রয়েছে সেই সম্পর্কিত সমস্ত কিন্তু তিনি জেনে নেবেন। এবং তারপরের দিন অর্থাৎ 29 তারিখ ইলামবাজারে তার একটি আরো প্রশাসনিক বৈঠক রয়েছে, সেখান থেকে একগুচ্ছ কর্মসূচি তিনি নতুনভাবে পরিকল্পনা যেগুলো রয়েছে সেই প্রকল্পের বাস্তব রূপদান করবেন এবং বেশ কিছু শিলান্যাস করা বাকি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু উদ্বোধন রয়েছে। যেমন আমরা জানি যে জয়দেবে দীর্ঘদিন ধরে একটি সেতু তা কিন্তু উদ্বোধনের অপেক্ষায় রয়েছে, মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, তারপরে সাধারণ মানুষের উদ্দেশ্যে কিন্তু সেই সেতুটি খুলে দেওয়া হবে এবং তার ফলে কিন্তু birbhum এবং পশ্চিম বর্ধমান তার মধ্যে যে যোগাযোগ ব্যবস্থা তা আরো উন্নত হবে এবং খুব সহজ হয়ে উঠবে এমনটা কিন্তু জানতে পারছি। এছাড়াও আরো বেশ কিছু জায়গা কিন্তু মুখ্যমন্ত্রী পরিদর্শন করতে পারেন, তার জন্য বিভিন্নভাবে সাজিয়ে তোলা হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য মুখ্যমন্ত্রী অত্যন্ত কাছের যে সোনাঝুরির যে জঙ্গল রয়েছে, সোনাঝুরির যে হাট রয়েছে, সেই হাট, সেই এলাকাটিকেও কিন্তু পরিষ্কার করা হচ্ছে, সেই এলাকাতে মুখ্যমন্ত্রী পরিদর্শন করতে পারেন। এছাড়াও মুখ্যমন্ত্রী